আমি যদি তোমাদের প্রশ্ন করি, তোমরা কি জীবনে সফল হতে চাও? তোমরা প্রত্যেকে উত্তর দিবে, হ্যাঁ, আমরা সফল হতে চাই। আমাদের একটা লক্ষ্য আছে, একটা স্বপ্ন আছে, আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে চাই, স্বপ্ন জয় করতে চাই। আসলেই তো আমরা প্রত্যেকেই চাই নিজেদের জীবনে সফল হতে, আমরা প্রত্যেকেই চাই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে। কিন্তু আমরা কেউই সফলদের মতো পরিশ্রম করতে রাজি না। আমরা সবাই অলস এবং আরামপ্রিয় মানুষ। সকাল ছয়টার জায়গায় দশটায় ঘুম থেকে উঠি, সারাদিন মোবাইল টিপে দিন পার করে দেই, ফেসবুক ইনস্টাগ্রামে ডুবে থাকি আমরা। এভাবে করে সারাদিন আমরা নষ্ট করে ফেলি কোনো কাজ না করেই। এভাবে করে শুয়ে বসে জীবনে সফল হয়ে যাবে ভাবছো? কোনোদিনও সম্ভব না। সফল তো সেই হবে যে কিনা তার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। সফল তো সেই হবে যে কিনা সকল বাধা উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে। তুমি যেখানে শুয়ে বসে মোবাইল টিপে সময় নষ্ট করছো, একজন সফলকামী মানুষ তখন পরিশ্রম করছে ঘন্টার পর ঘন্টা। তুমি যখন শীতের সকালে লেপের নিচে আরামের ঘুম দিচ্ছ, সফলকামী মানুষ তখন ভোরে ঘুম থেকে উঠে পড়াশোনা করছে। তোমাদের দুইজনের স্বপ্নই একই, সফলতা অর্জন করা। কিন্তু একজন যেখানে কঠোর পরিশ্রম করছে, তুমি সেখানে অলস হয়ে দিন পার করে দিচ্ছ। দিন শেষে সেই সফলতা অর্জন করবে যে কিনা প্রতিনিয়ত পরিশ্রম করেছে, ঘাম ঝরাচ্ছে, পড়াশোনা করছে, যে সকল বাধা বিপত্তি উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে। তাই সোলজার, তোমাকে বলছি, অলসতা ছাড়ো, জঘন্য রকমের পরিশ্রমী হও। তোমার স্বপ্ন একা একাই সত্যি হবে না, তোমার স্বপ্নকে সত্যি করার দায়িত্ব তোমার, আর সেটা একমাত্র সম্ভব কঠোর পরিশ্রমের মাধ্যমে। তাই জঘন্য রকমের পরিশ্রমী হও সোলজার, সাফল্য আসবেই।